যখন ব্লাড প্রয়োজন তখন আমাদেরকে চিনে, ব্লাড নেওয়া শেষের পর আর আমাদের কোনো খোঁজখবর রাখে না। প্রথমবার যারা ব্লাড দিতে যায় একটু ভয় পাই, একবার দেওয়ার পর এমনভাবে আগ্রহ প্রকাশ করে যেন ব্লাডটা প্রতিনিয়ত যায়। অনেক সময় ব্যাগ আসতে তখন মনটা খুব খারাপ লাগে, এত কষ্ট করে যাওয়ার পর ব্লাডটা দিতে পারলাম না। দুই হাজার এগারোর দিকে বান্দরবন চাকরি মানে থাকা অবস্থায় সহযোগী জাকির, বাবু, রিমু, ওদের মাধ্যমে আমি স্বেচ্ছাসেবী কাজে অংশগ্রহণ, বান্দরবান ব্লাড ডোনার ক্লাবের দুশো সাতচল্লিশতম সদস্য এবং আমার সর্বপ্রথম ব্লাড এই বান্দরবনে দেওয়া হয়েছে। তখন থেকে আমার রক্তদান শুরু, মানে তিন মাস অন্তত আমি ব্লাড দিয়েছি। এর মধ্যে আবার অনেক সময় দেখা গেছে যেগুলো ছোটো একশো পঞ্চাশ মিলি অথবা একশো মিলি যে ব্লাডটা দেওয়া, এটা তিন মাস সময় নেওয়া হয়নি, এক মাস পর ওইটা আবার পুনরায় আমি ফুল ব্যাগ ব্লাড দিয়েছি। দেখা যায় যে মানে আমার ব্লাডটা এমন জায়গায় দিতে হচ্ছে আমার আয়ত্তের বাইরে, যেমন এখান থেকে কক্সবাজার যাওয়া আমার একটা ডোনারের ব্যাপারে মানে খরচটা বহন করা খুব কষ্ট হয়ে যায়। কারণ আমরা রোগীর লোকের সাথে কথা বলে মানে বলি যে আমাদের গাড়ি ভাড়া খরচটা বহন করতে হবে, যদি এরকম হয় আমরা আসতে পারি। বা অনেক সময় দেখা যায় আমরা নিজেরা গিয়ে নিজের স্বইচ্ছা দিয়ে আসি। পরিবারে গিয়ে দুই ছেলে এক মেয়ে, আমার স্ত্রী আর আমি। আমি বর্তমানে স্কুলে কর্মরত আছি। হ্যাঁ, আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, উনি বিজেপিতে বিজেপিতে হাবিলদার ছিলেন এগারো ব্যাটালিয়নে। বাবার স্মৃতি বলতে আসলে এমন কিছু নাই যে মানে তো একটা ছবি ছাড়া আর কিছু নাই। কারণ বাবা যখন মারা যায় তখন আমি খুব ছোট ছিলাম। আসলে রক্তদান একটা মহৎ কাজ, রক্ত দিলে নিজেরও ভালো, নিজের পাঁচটা ভালো গুণ আছে, পরীক্ষা আছে, ভালো গুণ আছে, নিজের মধ্যে কোনো সমস্যা থাকলে পাঁচটা ব্লাড দেওয়ার সময় ওটা আসলে বোঝা যায়। প্রথমবার যারা ব্লাড দিতে যায় একটু ভয় পায়, একবার দেওয়ার পর আস্তে আস্তে সবাই মানে একবার দুবার দেওয়ার পর সবাই আস্তে আস্তে মানে এমনভাবে আগ্রহ প্রকাশ করে যেন ব্লাডটা প্রতিনিয়ত যায়। হ্যাঁ, অনেক সময় এরকম হয়, যেমন ব্লাড দিয়ে গিয়ে দেখা যায় অনেক সময় ব্লাড প্রয়োজন হয় না, তখন ওই যে যে ডোনার যে ব্লাড দিতে যায় অনেক সময় ব্যাগ আসতে তখন মনটা খুব খারাপ লাগে, এত কষ্ট করে যাওয়ার পর ব্লাডটা দিতে পারলাম না। আমার মানবতার কাজে বারো বছরে অনেক কিছু দেখেছি, অনেক কিছু হয়েছে। রুগীর লোক বলেন, রুগীর আত্মীয় স্বজন বলেন, যেটাই বলেন, যখন ব্লাড প্রয়োজন তখন আমাদেরকে চিনে, ব্লাড নেওয়া শেষের পর আর আমাদের কোনো খোঁজ খবর রাখে না। যারা অনেক সময় দেখা যায় অনেক এই ডোনার গেলে ডোনারকে অনেক সময় অনেকে খরচ বহন করে, যাতায়াত খরচ বহন করে, আবার অনেকে আর মানে সামর্থ্য থাকে না খরচ বহন করার মতো, তখন ডোনারের নিজ পকেট থেকে খরচ বহন করে চলে আসতে হয়। আর আমার একটা নিজস্ব সংগঠন আছে গন্ধম ব্লাড ডোনার সোসাইটি, প্রায় একশো পঞ্চাশ জনের মতো সদস্য। আমার বাড়ির পার্শ্ববর্তী আমার এক আত্মীয়, ওনার দুটা বাচ্চা, এক ছেলে এক মেয়ে, থ্যালাসেমিয়া রোগী। ওনার প্রায় প্রতি মাসে দুই দুই বাচ্চার জন্য ব্লাডের প্রয়োজন হয়। রক্ত গ্রুপটা ছিল ও পজিটিভ, আমার আমার সাথে গ্রুপের সাথে মিলছিল। আমি অনেকবার ওদেরকে ব্লাড দেওয়ার পর একবার আমরা তিনজন মিলে চিন্তা করলাম একটা এখানে গুন্দমে একটা সংগঠন করা যায় কিনা। আমরা তিনজন থেকে সংগঠন একটা মানে তিনজনের আলোচনার মাধ্যমে সংগঠন তৈরি করি। এরপর আস্তে আস্তে ধীরে ধীরে সংগঠন আল্লাহর রহমতে অনেক এগিয়ে গেছে, অনেক সদস্য এখন আছে বর্তমানে। আল্লাহর রহমতে একশো প্লাস ডোনার সৃষ্টি করছে গুন্দমে, বাইরে তো আছে অনেক। আমার মানে আমার সংগঠনটা হওয়ার পর গুন্দমে প্রায় একশো দেড় দুশোর উপরে মানে ডোনার সৃষ্টি করছে আমি। এবং চেষ্টা করি আরো নতুন নিত্য নতুন ডোনার সৃষ্টি করার জন্য। এখনো কিছু রানিং আছে। মানবিক কাজটা হলো বিনামূল্যে, মানে অসহায় মানুষের সেবায় আসলে সবাই এগিয়ে যায়, এই অসহায় মানুষের পাশে দাঁড়ায়, এ যাদের রক্তের প্রয়োজন তাদের রক্ত দিয়ে সেবা সেবা করি, এবং যাদের আর্থিক সমস্যা সুবিধা আমরা যতটুকু পারি তাদের সহযোগিতা করি, রক্ত দিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়াই। ওইটাই আমি চাইবো, সবাই এগিয়ে আসুন।
আজকের নাইক্ষ্যংছড়ি।